পারভেজ হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ। প্রতিবেদন মোহাম্মদ রাসেল আহমেদ সরকার। কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নে কুমিল্লা দেবিদ্বার উপজেলা বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার জাতীয়তাবাদী ছাত্রদল নেতা ও প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী জাহিদুর ইসলাম পারভেজকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে দেবিদ্বার এস এ সুজাত আলী সরকারি কলেজ ছাত্রদল, উপজেলা ও পৌর ছাত্রদলের নেতাকর্মীরা দেবিদ্বার মুক্তিযোদ্ধা চত্বরে বিক্ষোভ ও মানববন্ধন পালন করেন। মঙ্গলবার বাইশে এপ্রিল সকাল বারোটায় দেবিদ্বার সরকারি কলেজ থেকে মুক্তিযুদ্ধ চত্বর মানববন্ধনে বক্তব্য দেন দেবিদ্বার উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল আহমেদ, পৌর ছাত্রদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ নাজমুল ইসলাম, দেবিদ্বার পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হাসান শুভ, দেবিদ্বার কলেজ ছাত্রদল নেতা শরীফুল ইসলাম, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ সবুজ, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ সাইদ মোল্লা, উপজেলা ছাত্রদল নেতা মেহেদী হাসান, উপজেলা ছাত্রদল নেতা নাইম, উপজেলা ছাত্রদল নেতা সবুজ প্রমুখ। মানববন্ধনে বক্তারা ছাত্রদল নেতা মোহাম্মদ রাসেল আহমেদ পারভেজের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি দাবি করেন। এ সময় তারা আরও উল্লেখ করেন যে ভবিষ্যতে যেন এই রকম ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে।